হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ হলো দামোদর মাসের নবমতম দিন। তো এই দিনে আমাদের গৃহে আমরা দামোদর মাসে উপলক্ষে দীপদানের অনুষ্ঠান করেছি। তো আমাদের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমাদের এই দামোদর দীপদানের অনুষ্ঠানটি কতটা সুন্দর হয়েছে আর আমরা সবাই একসাথে কতটা আনন্দ করেছি এই অনুষ্ঠানে। তো এই অনুষ্ঠানের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই আমাদের সন্ধ্যারতি শেষ হয়, তারপরে চলে আসে আমাদের সবার প্রিয় পরীক্ষিত প্রভু। আর ওনার আসার পরই উনি আমাদের সবাইকে ভাগবত কথা পাঠ শ্রবণ করায়। তারপরে কীর্তন, মাতাজিদের, প্রভুদের সবার অসাধারণ নৃত্য আর দীপদানের অনুষ্ঠান। তো এভাবে আমাদের আজকের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিবেশনা হয়েছে, সাথে ছিল মহাপ্রসাদ বিতরণ। তো এইভাবেই আমাদের এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিবেশনা হয় আর সুন্দরভাবেই সম্পূর্ণ হয়। হরে কৃষ্ণ।
মূর্তি কি দামোদর ভগবান কি জয়, জয় সীতারাম গৌর প্রেমানন্দে।
বৃন্দায় তুলসী দেবায় বিষ্ণু ভক্তি প্রদেবী সত্যবতৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। দেহ প্রাপ্ত হইতে হবে। বুঝাইতে পারলাম? এটা আমার কথা না, ভাগবতের কথা। আপনারা এখান থেকে শ্রবণ করেছেন। সেই জন্য এখানে সেটাই বলছে যে মানুষ সর্বদা যে ব্যক্তি পাপ আচরণ যুক্ত, অন্যায় আচরণ, অন্যায় আচরণ মানে কি? আপনি অনেস্টলি ইনকাম করেছেন, এক টাকা ঘুষ খান নাই, হ্যাঁ, কারো মাথা বাড়ি দিনে এক বিন্দু পরিমাণ জায়গা কারো থেকে হরণ করেন নাই, হ্যাঁ, কারো কাউকে কটু কথা বলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর কাঁদবো না।
শুনুন, মাতৃরূপ অন্ন প্রাণীর দ্বারা সে ভ্রূণ বর্ধিত হতে থাকে এবং সব রকম কৃমি কীটের সেজন্য গর্ভধারণ সংস্কার শাস্ত্র বর্ণনা দিয়েছি এবং অত্যন্ত বিজ্ঞানসম্মত। বৈদিক শাস্ত্রে গর্ভধারণ গর্ভাবস্থায় অন্যান্য যে সমস্ত বিধি অনুমোদন করা হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিতামাতার প্রধান কর্তব্য যে সন্তান তত্ত্বাবধান করা, কারণ যথাযথভাবে শিশু তত্ত্বাবধান করা হলে সমাজে সুসন্তান এবং পূর্ণ সন্তান হবে। কি হবে? সমাজে সুসন্তান পূর্ণ হবে, যারা সমাজ, দেশ ও সমগ্র মানব জাতি। জয় কুণ্ডল গোকুলে বাজমান যশোদা বিয়ালিক রাজতমান যশোদা বিয়াল তদীয় সীতা গোসু গোপীজিতাস্তম তদীয় সীতা গোসু প্রেম প্রেম কষ্টং শতবুদ্ধিবন্দে। হরে রাম রাম হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় সীতানাথের প্রাণ জানা হে, জয় সনাতনের প্রাণ ধন হে, জয় সনাতনের জয় সনাতনের প্রাণ ধন হে, শ্রী গোপাল ভট্টের শ্রী গোপাল ভট্টের প্রাণ ধন হে, শ্রী গোপাল ভট্টের জয় রাধা রাম রাধা রাম। হরে কৃষ্ণ।
কে কি বাবু, এই জায়গায় আরেকটা প্রসাদ দিয়ে দেন। তোর মাল লেগে প্রসাদ নিয়ে দেন, ওর মাল ওরও একটা দিয়ে দেন বাবু, ওই হ্যাঁ একটা দিয়ে দেন, দেন দেন।